আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের আয়োজনে থাকছে HSC সমাজবিজ্ঞান প্রথম পত্রের প্রথম অধ্যায় সমাজবিজ্ঞানের উৎপত্তি ও বিকাশ থেকে কিছু বিগত সালে আসা MCQ. সমাজবিজ্ঞানই একমাত্র বিজ্ঞান যা সমাজ ও সামাজিক সম্পর্ক বিষয়ে অধ্যয়ন করে। উক্তিটি হচ্ছে ম্যাকাইভার ও পেজির। সমাজবিজ্ঞানের প্রথম নাম কি ছিল? Social physics. Logos শব্দটি কোন ভাষা থেকে এসেছে? গ্রিক ভাষা। সোসিওলজি শব্দটির প্রবক্তা হচ্ছে অগাস্ট কোথ। সমাজবিজ্ঞান হচ্ছে অনুষ্ঠান প্রতিষ্ঠানের বিজ্ঞান। উক্তিটি বলেছেন এমিল দুর্খেইম। সোসিয়াস কোন ভাষার শব্দ? ল্যাটিন। সমাজবিজ্ঞান এমন একটি বিজ্ঞান যা মানব সম্পর্কে অধ্যয়ন করে। সিমেল প্রদত্ত এই সংজ্ঞাটি তাৎপর্যপূর্ণ কেন? সংজ্ঞাটিতে মানব সম্পর্কের উপর জোর দেওয়া হয়েছে বলে। সমাজবিজ্ঞানের সংজ্ঞা দিতে গিয়ে কোন কোন সমাজবিজ্ঞানী মানব গোষ্ঠী এবং সামাজিক আচরণকে গুরুত্ব দিয়েছেন? রিচার্ড টি শেফার। সমাজ সম্পর্কিত বস্তুনিষ্ঠ পাঠ বা বিশ্লেষণকে কি বলে? সমাজবিজ্ঞান। যারা বাংলার প্রিপারেশন নিচ্ছ, প্লেলিস্টে গিয়ে তোমরা কিন্তু এই বাংলার সকল বিষয়ের এমসিকিউগুলো পেয়ে যাবা। আমার পথ, মানব কল্যাণ, সোনার তরী, বিদ্রোহী, সকল টপিকের। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে রাখো। বিভিন্ন সমাজবিজ্ঞানীদের দেওয়া সমাজবিজ্ঞানের সংজ্ঞার মধ্যে বৈচিত্র্য দেখা যায় কেন? দৃষ্টিভঙ্গিগত পার্থক্যের কারণে। কোন বিষয়কে সামাজিক কর্মকাণ্ডের বিজ্ঞান বলা হয়? সমাজবিজ্ঞান। সমাজের পাঠ হিসেবে সমাজবিজ্ঞানের ক্ষেত্রে কোন বক্তব্যটি প্রযোজ্য? পূর্ণাঙ্গ পাঠ।
সমাজবিজ্ঞানকে সমাজের দর্পণ বলা হয় কেন? সমাজের সামগ্রিক দিক থেকে বিজ্ঞানসম্মতভাবে পর্যালোচনা করা করে বলে। সমাজবিজ্ঞানের ক্ষেত্রে নিচের কোন উক্তিটি প্রযোজ্য? সমাজের পূর্ণাঙ্গ অধ্যয়ন করা। সমাজবিজ্ঞান কিভাবে সমাজের বাস্তবতা তুলে ধরে? সমাজ বিশ্লেষণের মাধ্যমে। কোন বিষয়ের বৈশিষ্ট্য, রূপ, স্বভাব বা পরিচয়কে কি বলে? প্রকৃতি। সমাজবিজ্ঞানকে বলা হয় বস্তুনিষ্ঠ বিজ্ঞান। সমাজবিজ্ঞানকে ঐতিহ্যগতভাবে মূল্যবোধ নিরপেক্ষ বিজ্ঞান বলা হয় কারণ সমাজবিজ্ঞান সমাজের বাস্তবতা তুলে ধরে, নিরপেক্ষভাবে বিশ্লেষণ করে। বর্তমান সমাজে কিশোর অপরাধ বৃদ্ধি পাওয়ার প্রেক্ষিতে সমাজবিজ্ঞান এটির অপকারিতা বা এটি কমানোর প্রশ্নে তাত্ত্বিক দিক থেকে কী ধরনের ভূমিকা রাখবে? পরামর্শ দেবে। সমাজবিজ্ঞান মানব সমাজের পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়ার ব্যাখ্যার ক্ষেত্রে কি অবলম্বন করে? বৈজ্ঞানিক উপায়। সমাজবিজ্ঞানের মূল আলোচ্য বিষয় কোনটি? মানুষের পারস্পরিক সম্পর্ক বিশ্লেষণ করা। ভিডিওটি বারবার দেখলে কিন্তু এই এমসিকিউগুলো এমনিতেই মুখস্থ হওয়ার কথা। সমাজবিজ্ঞানের মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে সমাজ। সমাজবিজ্ঞানের পরিধি ক্রমশ বৃদ্ধি পাচ্ছে বা বিস্তৃত হচ্ছে, কারণ সমাজ ও সভ্যতা সদা পরিবর্তনশীল। অগাস্ট কোথ এর অনুযায়ী এর মতানুযায়ী সমাজবিজ্ঞানের আলোচ্য বিষয় কয়টি? দুইটি। কোন বিষয় অধ্যয়ন করলে শিকার ও সংগ্রহভিত্তিক সমাজের কথা জানা যাবে? ঐতিহাসিক সমাজবিজ্ঞান। জনসংখ্যার বিন্যাস, স্তর, গমন সমাজবিজ্ঞানের কোন শাখায় আলোচিত হয়? সামাজিক বিজ্ঞান।
সমাজতান্ত্রিক সমাজতাত্ত্বিক মতবাদের আলোচ্য বিষয় বিভিন্ন সমাজ চিন্তাবিদের তত্ত্ব। বাংলাদেশের পাহাড়ি অঞ্চলের সমাজ কাঠামো ও সমতলের গ্রামের সমাজ কাঠামোর মধ্যে তুলনামূলক আলোচনা করে সমাজবিজ্ঞানীদের কোন শাখা? গ্রামীণ সমাজবিজ্ঞান। মার্কিন যুক্তরাষ্ট্রে বিবাহ বিচ্ছেদের হার ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। এ অনুসিদ্ধান্ত সমাজবিজ্ঞানের কোন শাখার গবেষকদের গবেষণার ফল? পরিবারের সমাজবিজ্ঞান। যৌতুক সম্পর্কিত নীতিমালা বাংলাদেশে কার্যকর রয়েছে, কিন্তু অস্ট্রেলিয়াতে এ সম্পর্কিত বিধান নেই। এর কারণ অনুসন্ধান করতে পারে সমাজবিজ্ঞানের কোন শাখা? আইনের সমাজবিজ্ঞান। পাঠ্য বই থেকে আসা এগুলো। সমাজবিজ্ঞান ও মনোবিজ্ঞানের মধ্যে সম্পর্কের বন্ধনকে দৃঢ় করতে বর্তমানে কোন বিষয়ের উদ্ভব ঘটেছে? সামাজিক মনোবিজ্ঞান। সামাজিক সমাজবিজ্ঞানের কোন শাখা সমাজ কাঠামোর সঙ্গে শিল্পায়নের সম্পর্ক বিশ্লেষণ করে? শিল্প সমাজবিজ্ঞান। জাপানের রাজনৈতিক সংস্কৃতি সম্পর্কিত আলোচনার কোন অধ্যয়ন শাস্ত্রে আলোচিত হয়? রাজনৈতিক সমাজতত্ত্ব। এবং সর্বশেষ আছে, শিল্পকলাকে সমাজের দর্পণ বলা হয়, সমাজ জীবনের বিভিন্ন দিকের প্রতিফলন ঘটায়। পাঠ্য বই থেকে আরও কিছু এমসিকিউ যেগুলো এখানে আলোচনা করব। বারৈখালী ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান সবুর সাহেব বিশৃঙ্খলা প্রতিরোধ সামাজিক নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে চান। কোন বিষয়ের জ্ঞান তাকে এ ব্যাপারে সাহায্য করবে? সমাজবিজ্ঞান। সমাজবিজ্ঞান কত সালে জয়লাভ করে? সরি, সমাজবিজ্ঞান কত সালে জন্ম লাভ করে? আঠারোশো উনচল্লিশ সালে। কোন বিষয়টি সমাজবিজ্ঞানের উদ্ভবের সাথে জড়িত নয়? উত্তর আধুনিকতা। সমাজবিজ্ঞান কখন একটি স্বতন্ত্র বিজ্ঞান হিসেবে আত্মপ্রকাশ করে? ঊনবিংশ শতাব্দীর মধ্যভাগে।
প্লেটো তার কোন গ্রন্থে আদর্শ সমাজ সম্পর্কে বিভিন্ন সমাজতান্ত্রিক সমাজতাত্ত্বিক বিষয়ের অবতারণা করেন? রিপাবলিক। এই রিপাবলিক গ্রন্থটি কিন্তু প্লেটোর। এরিস্টটলের বিখ্যাত গ্রন্থের নাম পলিটিক্স। The Prince গ্রন্থের লেখক হচ্ছে ম্যাকিয়াভেলি। পাশ্চাত্যের শিল্প বিপ্লবকালে কোন শাস্ত্রের জন্ম হয়? সমাজবিজ্ঞানের। চার্লস ডারউইন আচ্ছা ডারউইন জীবজগতের বিবর্তন ধারা ব্যাখ্যা করতে গিয়ে কি প্রমাণ করেছেন? জীবন যুদ্ধে যোগ্যরাই টিকে থাকে, আমরা সকলেই জানি। সুপার ইগো কি? ন্যায় অন্যায় সম্পর্কে ধারণা। হিস্টোরিক্যাল হিউম্যান মাইন্ড গ্রন্থের লেখক হচ্ছে কদ্রসে। অ্যানসিয়েন্ট সোসাইটি গ্রন্থের লেখক মর্গান। কোনটির উপর ভিত্তি করে নৃবিজ্ঞানের গবেষণা পরিচালিত হয়? সম্প্রদায়। নৃবিজ্ঞানকে বা হ্যাঁ নৃবিজ্ঞানকে কয়টি প্রধান অংশে বিভক্ত করা হয়? তিনটি। সমাজবিজ্ঞান ও নৃবিজ্ঞান এর মধ্যে মৌলিক পার্থক্য কোন ক্ষেত্রে পরিলক্ষিত হয়? বিষয়বস্তুর ক্ষেত্রে। তুমি সমাজবিজ্ঞানের ছাত্র, সংবিধান সম্পর্কে জানতে হলে তোমার কোনটি অধ্যয়ন করা প্রয়োজন? রাষ্ট্রবিজ্ঞান। নিচের কোনটি সমাজবিজ্ঞান ও অর্থনীতির আলোচ্য বিষয়ের অন্তর্ভুক্ত? ভূমি রাজস্ব। সামাজিক বিজ্ঞানের শাখা হিসেবে অর্থনীতি কোনটি আলোচনা করে? মানুষের অর্থনৈতিক কার্যাবলী। কোন বিজ্ঞানকে আচরণের বিজ্ঞান বলা হয়? মনোবিজ্ঞান। তো আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সকলেই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।